Welcome friends, pension নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। পেনশন বৃদ্ধির আশ্বাস দিল স্বয়ং মন্ত্রী। আজকে আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে। বিস্তারিত আপডেটটি শেয়ার করবো, তার আগে রিকোয়েস্ট রাখবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন কি বলা আছে, পিএফের পেনশন বৃদ্ধির আশ্বাস মন্ত্রীর। কর্মী প্রভিডেন্ট ফান্ডের আওতায় এখন ন্যূনতম মাসিক পেনশনের অঙ্ক 1000 টাকা। এই অঙ্ক বাড়ানোর জন্য দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে গ্রাহকরা। কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডবীয় তা পূরণের আশ্বাস দিয়েছেন বলে দাবি করল পেনশনভোগীদের সংগঠন ন্যাশনাল অ্যাজিটেশন কমিটি। সম্প্রতি দুপক্ষের মধ্যে বৈঠক হয়েছে। শনিবার এক বিবৃতিতে সংগঠনের প্রতিনিধিদের বক্তব্য, ন্যূনতম পেনশন বৃদ্ধি, গ্রাহকদের পরিবারের সদস্যদের স্বাস্থ্য বিমা, বর্ধিত পেনশন সংক্রান্ত আবেদনের ভুলগুলির মীমাংসা সহ বিভিন্ন বিষয়ে কথা হয়েছে মন্ত্রীর সঙ্গে। তাদের এই সমস্ত দাবি সম্পর্কে মন্ত্রী সহানুভূতিশীল। অতীতে একাধিকবার কেন্দ্রের আশ্বাসের পরেও বাজেটে এই সংক্রান্ত কোনো ঘোষণা না থাকায় হতাশা প্রকাশ করেন আন্দোলনকারীরা। এই প্রেক্ষিতেই মন্ত্রীর সঙ্গে দেখা করেন কমিটির সদস্যরা। পরে তারা জানান, মান্ডবীয় জানিয়েছেন, বাজেটে বিষয়টির উল্লেখ না থাকলেও কেন্দ্র এই দাবিকে মান্যতা দেয় এবং তা পূরণে বদ্ধপরিকর। তাহলে দেখলেন যে পেনশন রয়েছে, ন্যূনতম পেনশন 1000 টাকা, সেটা বৃদ্ধির আশ্বাস দিয়েছেন। অর্থাৎ এটা কিন্তু ইপিএফও অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডের আন্ডারে যারা আছেন, পেনশনার আছেন, তাদের পেনশন নিয়ে এটা বলা হচ্ছে। এটা সরকারি কর্মীদের পেনশন নয়। এবং আমাদের দেশে অর্গানাইজেশন সেক্টরগুলি, সেখানকার কর্মীরা কিন্তু এই ইপিএফওর আন্ডারে রয়েছে, সেই পেনশনের কথাই কিন্তু বলা হচ্ছে। এবারে সেই পেনশানটা অত্যন্ত কম, যেটা ন্যূনতম পেনশন 1000 টাকা রয়েছে, সেটা বৃদ্ধির দাবি দীর্ঘদিন ধরে জানিয়ে আসছে, কিন্তু ও এখনও পর্যন্ত বাড়েনি। তবে সেই পেনশানটা যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু লক্ষ লক্ষ পেনশনভোগী কিন্তু উপকৃত হবেন। ধন্যবাদ।